দুই নম্বর কথা মোটে নাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে।
মানুষটা এক নম্বর কথাবার্তা এক নম্বর। মরিবা চিন্তা না করো, তোর চাপা মারি তোর 10 টাকা করে মরিবা মোর ধান্দা নেই। মাহাজন আমার মাহাজন জানে।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, কত বলছেন, কত কইছেন?
অত চাপা মারা কখন কমো আমার সাথে মন চাইলে নিবে, না চাইলে মোর মঠে আছে।
110। কতটুকু ওজন হবে ভাই?
এসে নাই বেশি মাঠে বেশি।
4 মণ, 110।
একদম কত
ওই পাশেও আরেকটি গরু দেখছেন আলম ভাই, আমরা সেটার একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটি, চমৎকার একটি গরু,
সত্যি তো কহিম পাই যাই না, সত্যি কহিম যাওয়া
পালার গরু, পালার গরু।
আসলে কহিম
আলম ভাই কত বললেন? হ্যাঁ,
বলি 20 ভাঙি দিবে না।
20 ভাঙে দিবে না। যা বলেন বলেন, কিন্তু ওরা 20 ভাঙে দিবে না। দর্শক শুনছেন যে যা বলে বলে, কিন্তু 20 ভাঙে দিবে না। গরুটি চমৎকার। আমরা দেখছিলাম আমবাড়ী হাটে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আলম ভাই যে গরুগুলো কিনছেন আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে
কি ভাই
কাটার দামটা লাগা দিবে
গরুখান দেখিনি ভাই, আরে গোস, আরে গোস
6 মণ মাংস আছে।
6 মণ হলে তো 1.5 লাখ।
দামও তো 1.5 লাখ চাইছি, বেশি চাই নাই তো।
এস
দামও চাইছি 1.5 লাখ, দামও 1.5 লাখ।
দামও চাইছেন 1.5 লাখ।
এর থেকে যদি 2-4 5 হাজার আরো কম হয় তাও চলবে, সমস্যা নেই।
ওই যে দাম কইছে মনে হয়,
দাম বলছি
শর্ট হবে না একটু?
কিসের ভাই?
চারের
না 4 মণ
পার আছে।
4.5 মণ
কত বলতেছেন?
15,000।
কত বলছেন?
15,000 3 দিন হরতাল, যদি লাগে তো দিয়ে দেবো।
হ্যাঁ
হোক, এটা গরু কি শুকাবে নাকি ভাই?
পুরে করলে মরে যাবে, পুরে শুকার পায় নাই।
সবাই তোর টাকা চাইছো মই, ওটা খুঁড়াই টুড়াই হলে মোর ঘুরাই তো কোটা যদি কোনো কিছু হয়।
টাকা বড় কথা না, যদি হয় দিয়ে যা।
কত কি বলছো? দাদা দিলে তো মনে করে তুমি পানি পানি পাইতো।
হোক ভাই।
পার আছে
লাভটা কি এটা কি মুখ
না।
বেশি বেশি কোটা আছে কারা কিনবো?
আরে নিয়ে
ওজন না আছে হে।
কেউ যদি ছোট গরু নিতে চায় 100 কেজি
হ্যাঁ, এগুলো হয় না ভাই, ছোট গরুর দাম দিতেছে না, ছোট গরুর দাম বেশি।
হয় না, দাম দিতে চান
ছোট গরু আপনি 26-27 হাজার টাকা নিচে মন পাবেন না।
পাবেন না।
বড় গরু নিতে গেলে পোষাবে আপনার। আর এখন মানুষ চালাক না ভাই, কত ছোট গরু কষাই 24,000 25,000 টাকা মাপি গোস্ত দিবে চাই।
হ্যাঁ,
আর এক মন গোস্ত লাগবে, 2 মন গোস্ত লাগবে, 24-25 হাজার টাকা মাপি দেয়। কিন্তু ছোট গরু আপনি ওই দামে আবার কিনতে পারবেন না।
কত লাভ ভাই 3 মণ? 150 কেজি পার হবে ভাই।
600 টাকা তোমার গোস্ত বাইরে মাপি দিয়ে যাবে।
650 ভাই।
বেশি নিলেও 24,000 টাকা মন মাপি দিই ভাই। তো তোরা গরু তো খারাপই বেচা পারবেন না। আর ভাই
কালে 650 করে বিক্রি ভাই।
ওটা 1-2 কেজি গোস্ত নিবে গেলে তো কম বেশি না ভাই।
কালে যা গরু দেবো করে এই বিরল কারেন্টের উদ্যোগ দিছি ভাই। না না না, হ্যাঁ দাম লাগে তো ভাই।
গাড়ি ভাড়া আছে।
আজীবন আর চিনি নে, আছে মাথা বয়সে মাথা চুল খেলাছে ভাই, কে বেচা পারবি, কে পারবি, তোরা হুকুম দেওয়া পারবি। দাম আছে কম। এটা 90,000 টাকায় মানুষটা কজন স্যার দিয়ে রেগুলার মানুষ। কত ভাই রে?
20,000 দিয়ে লাইনি ভাই অনুষ্ঠানে বাড়িটা গাড়িতে বলছে 17।
ওই ভাই আলম ভাই জোড়াটা নেন।
অনুষ্ঠান বাড়িটা বলছি তো সত্য কথা বলছি।
আচ্ছা কইছে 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 কইছে।
16,000 করে দিন যাও। কোনটা? ছোটটা দি বড়টা বেচা।
হ্যাঁ
ভাইয়ের গাড়ি কাদা। এটা তো বড়, বড়টা নে,
আচ্ছা তুই বড় রাই
জোড়াটা নে, জোড়াটা নে। বেশি ঝুনঝারি করলে পাবো না বা, বেশি ঝুনঝারি করলে পাবো না।
কত কইছেন জোড়াটা?
18,000, এটাও 18,000,
হ্যাঁ, এটাও 18,000, মানে 2,36,000। চাই কত?
50।
50। আজকে তো আমদানি আমরা একটু কম দেখছি। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছিলাম।
দিলে হাফ কেজি ফেলায় না।
এটা হয়ে গেল, হয়ে গেল ভাই। কত দিল?
হ্যাঁ,
কত দিল?
20,000।
120।
না না আলম ভাই, এটা একটা আছে স্যার, দিয়ে দেবো, কম বেশি দিয়ে দেবো, দিয়ে দেবো, দাম লাগাই, কম দাম লাগাই দেন, দিয়ে দেবো। আলম ভাই, ওই আলম ভাই,
আমরা শুনছিলাম, দেখছিলাম। আর কইছে তো দাম, কইছে তো, কইছে বলছে না?
এই কিসের দাম বলছে? না, কিনা থাকে 5,000 কম বলে।
হ্যাঁ,
এই বরাবর জানতে 10 কইছে,
10 কয় নাই, আরো বেশি কইছে।
আরো বেশি কইছে। আস্তে আস্তে
30,000 করে 30 30 60 কিসের 30?
তাহলে
তুই কত চাইছি? 16 চাইছি।
না না না,
23,000।
তুই একটা কাজ কর, তাহলে কোনো যাতে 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 তুই আরেকটা হাজার টাকা বাড়াই দে, যা যা কইছি আরেকটা হাজার টাকা যা, আমার কোনো লস হচ্ছে, যা খবর পাইছো, যা জানি গা যা বেলে দিয়ে যা। ভাই 1000 টাকা দিন। হ্যাঁ, তোর মুজি টাকা একটা 1000 টাকা দিন, যা যা নিকা যা। আর ভাই কথা কেন কইবারে মুই তোর বাপ কথা কইছ নিবা
যা হয়ে গেছে, যা।
যা বেটি যা, যা থুবানু যা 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 বড় বেটির কপালত যা যা থুবানু।
কত হলো আলম ভাই?
ভাত খাবো।
17, 1,17,000। কি অবস্থা বাজারের আজকে?
গরু কম ভাই,
গরু তো অনেক কম, দাম কেমন? দাম
দাম আছে ভাই, কম নেই।
কমই আছে। তো যাই হোক, একটু নাম্বারগুলো বলেন আপনার।
01819 36 আমার আঙ্কেলের নাম্বার,
আচ্ছা, এটা রাউজান। আর
01755108000।
আচ্ছা, ধন্যবাদ আলম ভাই আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।